হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো রাধাকুণ্ডে গোবর্ধন পর্বতে কুসুম সরোবরে রাধা কৃষ্ণের সেই কিংবদন্তি ইতিহাস, যেটা আপনারা আগে কখনো শোনেননি। আসুন আপনাদের সেই কাহিনী আগে বলি।
হ্যালো বন্ধুরা, এই দেখুন আমার পেছনে এতটি একটি সুন্দর জায়গা। আমি এখন কুসুম সাগরে আছি বন্ধুরা, দেখুন কি সুন্দর, রাত্রে তো আরো আরো সুন্দর লাগে। তো বন্ধুরা,
kusum sarovar-এর ইতিহাস গুগল উইকিপিডিয়া থেকে আমি সংগ্রহ করে বলছি। বন্ধুরা, আপনারা ভিডিওর মাধ্যমে আমার এই কুসুম সরোবরের ইতিহাসটাও আপনারা দেখে নিতে পারেন এবং শুনে নিতে পারেন। আপনাদের দুটো মনোরঞ্জন এবং জ্ঞান একসাথেই হবে। আসুন তাহলে। kusum sarovar একটি পবিত্র জলাধার যার পটভূমিতে একটি ঐতিহাসিক বালির স্মৃতিস্তম্ভ রয়েছে। এটি ভারতের উত্তরপ্রদেশে মথুরা জেলার মানসী গঙ্গা এবং রাধাকুণ্ডের মধ্যবর্তী পবিত্র গোবর্ধন পাহাড়ে অবস্থিত। kusum sarovar হিন্দু দেবতা রাধা ও রাধাকৃষ্ণের বিনোদনের সাক্ষী ছিল এমন একটি পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়। এটি জাট শাসক মহারাজা সুরজমলের স্মৃতিতে ছত্রীর স্থানও। কুসুম সরোবরে নারদকুণ্ড রয়েছে, যেখানে ভক্তিসূত্রে শ্লোকগুলি নারদ এবং আশেপাশে শ্রী রাধা বনবিহারী মন্দিরও লিখেছিলেন। kusum sarovar কিংবদন্তি এক কাহিনী আছে। kusum sarovar রাধাকৃষ্ণ যুগের নাম থেকেই বোঝা যায় যে kusum sarovar হলো বিভিন্ন ধরনের ফুল ও কদম্ব গাছে ঘেরা একটি স্থান। কথিত আছে যে রাধাকৃষ্ণ তার বন্ধুদের জন্য ফুল সংগ্রহের অজুহাতে এখানে আসতেন, কিন্তু গোপনে কৃষ্ণের সাথে দেখা করতেন এবং কৌতুকপূর্ণ কথোপকথন করতেন। কিংবদন্তি অনুসারে একবার ফুল সংগ্রহ করার সময় রাধার পোশাকে কাঁটা আটকে যায় এবং শ্রীকৃষ্ণ মালির ছদ্মবেশে রাধাকৃষ্ণকে সাহায্য করতে আসেন এবং কাঁটা থেকে তার আটকে থাকা পোশাকটি বের করেন। এটি একটি বিশ্বাস করা হয় যে কৃষ্ণ এই প্রাচীন স্থানে তার বন্ধুদের সাথে লুকোচুরি খেলতেন এবং রাধার জন্য মালা তৈরির জন্য ফুল সংগ্রহ করতেন। kusum সরোবরে দিনের সৌন্দর্য তো আছেই, কিন্তু তার থেকেও বেশি সৌন্দর্য হয় রাতের সৌন্দর্য, যখন চারিদিকে লাল নীল আলো জ্বলে ওঠে এবং তার সাথে চলে ফাউন্টেন, জলের ফোয়ারা। আর এটা দেখার জন্য সমস্ত ভারত থেকে লোক আসে এই জায়গায়। এত সুন্দর একটা রাজস্থানি প্যাটার্নে সুন্দর একটা kusum sarovar তৈরি করা হয়েছে এখানে। আর এখানে হিন্দি বইয়ের শুটিং তো প্রায়ই হয়ে থাকে। এমনই একটি শুটিংয়ের সম্মুখীন হলাম আমরা। ফেরারি মন ফেরারি মন খোঁজে সারাক্ষণ, তুই ছাড়া কেউ নেই আমার। তুই কাছে এলে আঁখি দুটি মেলে, তুই কাছে এলে আঁখি দুটি মেলে, আর কিছু নেই চাওয়া আমার। ফেরারি মন খোঁজে সারাক্ষণ, তুই ছাড়া কেউ নেই আমার। তো বন্ধুরা, কেমন লাগলো কুসুম সাগরের ইতিহাস জেনে আপনারা লিখে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আমার এই চ্যানেলে নতুন হলে আপনারা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন। আর পরের ভিডিও দেখার জন্য আপনারা তৈরি থাকুন। পরের ভিডিও আমি আরও নতুন ধরনের নতুন নতুন ভিডিও, নতুন নতুন কাহিনী, নতুন নতুন বিষয় নিয়ে আসবো বন্ধুরা। তার জন্য আমাকে আজকের মতো বিদায় দিন, পরের ভিডিওর জন্য তৈরি থাকুন।
যাওয়া বারণ আছে।